Hello friends, welcome back to my channel S B daily routine life ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। আজকে হলো নো মিরর মেকআপ, মানে আয়না না দেখে মেকআপ করব, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমি কি কি সাদা জিনিস নিয়ে এসেছি, আর ক্যামেরাটাও আমি ব্যাক ক্যামেরায় করব, দেখতে পাবে তোমরা। দেখো এইখানে রয়েছে আমার ফেস পাউডার আর ফাউন্ডেশন, ল্যাক্টোক্যালামাইন, এই যে কানে নিয়ে নিয়েছি। আর এইটা হলো যেটা মেকআপ ব্লেন্ড করে, কাজল, লিপস্টিক, সিঁদুর, টিপ। আর আপাতত এটা দিয়ে আমার হবে মেকআপ। দেখো চুলটাকে আমি বেঁধে নিয়েছি একটা, এই যে দেখতে পাচ্ছ, এইদিকে দেখতে পাবে, এই যে খোপা করে নিয়েছি, যেইগুলো থাকে যে ওই চুলের মতো যেগুলো থাকে সেগুলো দিয়ে খোপা করে নিয়েছি। আর মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার চলো শুরু হোক challenging makeup, no mirror challenging makeup. দেখতে থাকো। আর আমি ফোনটাকে আমি ব্যাক ক্যামেরায় নিয়ে করব, যাতে মানে ফ্রন্ট ক্যামেরায় করলে তো আমি দেখতেই পাবো। তা চলো আজকে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে, দেখতে পাচ্ছ। তা প্রথমে আমি চলো প্রথমে আমি এটা ল্যাক্টোক্যালামাইন এটা দিয়ে করব। এটা আগে মুখে মেখে নেব। দেখো কতটা নিয়েছি। দেখো এটাকে ব্লেন্ড করে নিই, তোমরাই দেখে বুঝতে পারবে যে ব্লেন্ড হয়েছে কিনা। আমি কিন্তু কোনো ক্যামেরাতে আমি দেখছি না। এবার এটা হলো ইনসাইটের, ইনসাইটের এটা ইনসাইটের ফাউন্ডেশন, এটা লাগাবো।
এবার দেখো এই ব্লেন্ডার দিয়ে, এই ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করব। তা আমি এই সাইডটা দিয়ে করি কারণ এটা সুবিধা হয়। জানি না কেমন লাগবে, ভূত ভূত লাগতে পারে। জীবনে প্রথম মেকআপ করছি আর তাও আবার আয়না ছাড়া। একটু হাত দিয়ে ব্লেন্ড করে দেবো। তা ব্লেন্ড করা হয়ে গেল। এবারে দেবো ফেস পাউডার। খোল না রে বাবা, এটা ল্যাকমি। দেখো আমি কিন্তু আয়না দেখছি না, ফোনেও কিন্তু দেখছি না, না দেখেই কিন্তু করছি। আর এইটাই প্রথম মেকআপ আমার, জানি না কেমন হবে।
তো হয়ে গেল ফেস পাউডারের ফেস পাউডারের কাজ হয়ে গেল। তো এখন দেখো, জানি না কেমন লাগছে, ভূত লাগছে কি না কি লাগছে। এটা হলো কাজল, দেখি কাজল পরা হয়ে গেল। আর এটা দিয়ে আমি কাজলের কাজ শেষ। এবার এটা হলো আইলাইনার। এটা সবচেয়ে ডিফিকাল্ট জিনিস, এটা না দেখে তো আমি পড়তেই পারি না। দেখে মানে দেখে পড়লে তো এমনিই বেঁকে যায়, আর না দেখে পড়লে কীরকম হবে। এটা কিভাবে দেবো বুঝতে পারছি না, এটা দেবো কি দেখি ট্রাই করি।
পরলাম তো, কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না, হয়তো আমি ঠিক করে পরতে পারিনি, কারণ আয়না ছাড়া আইলাইনার পরা যায় না, মনে এঁকে বেঁকে গেছে যতদূর আমার সম্ভব। এটা হলো সিঁদুর, না বাবা ঠিক জায়গা পরছি তো, যা যা হয়েছে। জীবনে ফার্স্ট ভিডিও করছি, তাই ভিডিওতে চ্যালেঞ্জ নিচ্ছি, মেকআপ no mirror makeup. এবার এটা হলো লিপস্টিক। এবার টিপ ঠিক পরলাম তো, ঠিক জায়গায় বসেছে তো। এবার এই কানেরটা পরবো, এটা মেলা থেকে কিনেছিলাম, এটা পরবো এখন। তো মোটামুটি আমার সাজ কমপ্লিট। এবার দেখি আয়নায় কেমন লাগছে।
তা no mirror makeup challenge নেওয়া আমার হয়ে গেল। আর আমার কাছে স্প্রে করার ওটা নেই, ওটা কিনতে হবে। অ্যালোভেরা জেলটা ছিল, ওটা শেষ হয়ে গেছে। একটু হাত দিয়ে বসিয়ে দিই মেকআপটা। কাজলটা পরেছি, আইলাইনার দিয়েছি, ওটাই কেমন লাগছে জানি না। তো চলো, ভূতের মতো লাগবে না কিসের মতো লাগবে জানি না। বাহ, দারুণ সেজেছি তো, না দেখে মেকআপ মানে আয়না ছাড়া তো দারুণ সেজেছি। সিঁদুরটা ঠিকঠাক পড়েছে, লিপস্টিকটাও দেওয়া ঠিক হয়েছে, একদম পারফেক্ট। কাজলটা একটু ছড়িয়ে গেছে কাজলটা, কানেরটা ঠিক আছে। আমার এই কানেরটা এমনি একটু মানে ইয়েটা বাইরের দিকে করা, একটু মানে লাল এই সিঁদুরের ইয়েটা মানে ছড়িয়েছে। তো দেখো সামনে নিয়ে আসছি। তো দেখো কাজল আইলাইনারটা পরা হয়নি, এই যে এখানে এখানটা ছড়িয়ে আছে, এই চোখটা ঠিক আছে আর এই চোখটা ছড়িয়েছে। লিপস্টিকটা ঠিক আছে, আইব্রোটা ঠিক আছে, আইব্রোটা ঠিক আছে, এটা পারফেক্ট। সিঁদুরটা একটু ছড়িয়েছে, দেখতে পাচ্ছ এখান দিয়ে লাল। তা দেখতে পাচ্ছ আমার মেকআপ আয়না ছাড়া কেমন লাগছে আমাকে, শুধু এই জায়গাটা জাস্ট একটু মানে ছড়িয়েছে। তা no mirror makeup challenge কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর আমি চোখে যত আইশ্যাডো দিই না, ওই জন্য আমি লাগালাম না। কাজলটাও ঠিকঠাক পরেছি, কিন্তু এইটা ডিপ হয়েছে, এটা হালকা হয়েছে, বুঝতে পারছো? এটা হালকা হয়ে গেছে, এটা ডিপ হয়েছে। তো কেমন লাগলো আমার আজকে মেকআপ চ্যালেঞ্জটা প্লিজ কমেন্টে জানিও। এই চ্যালেঞ্জটা নিলাম কেন, ভিডিও করতে এসেছি, চ্যালেঞ্জের ভিডিও একটাও করিনি আমি। তা আজকে হলো সানডে, সানডেতে অন্য কোনো ব্লগ দিলাম না। তা আজকে আমি এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কালকে সোমবারে এটা শেয়ার যাবে। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর প্লিজ প্লিজ প্রচুর কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো। চলো।